নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি এঁচোড় ভাজা। বেগুন ভাজা, আলু ভাজা আমরা অনেক খেয়েছি। আজকে এঁচোড় ভাজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা এঁচোড় থেকে পাঁচশো গ্রামের মতন এঁচোড়, এঁচোড়টাকে ভালো করে একটু খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে কচি এঁচোড় হলেও ভালো হবে, আবার একটু দানা হয়ে গেলে আরও বেশি খেতে ভালো লাগে, দানাগুলো মুখে পড়ে। এবার এখানে একটা কিচেন টিপস আছে। এঁচোড় সিদ্ধ করলে এঁচোড়ের গায়ের আটাটা কড়াইতে লেগে যায়, তাই এঁচোড় সিদ্ধ করার আগে যদি কড়াইতে এইভাবে তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে আটাটা কড়াইতে লাগে না। ওভেনে কড়া বসিয়ে এই দিয়ে দিলাম জল, দিয়ে দেবো কেটে রাখা এঁচোড়টাকে, দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন লবণ, দিয়ে ভালোভাবে লবণ আর হলুদ জলের সাথে মিশিয়ে দিয়ে এঁচোড়টা দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এঁচোড় সিদ্ধ করে নামিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়ে নেব বড় চামচের তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে স্ন্যাক্স খুব মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। নিয়ে নেব দু চামচ বেসন, হাফ চামচেরও কম কালো জিরে, নিয়ে নেব বড় চামচের এক চামচ আমচুর, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, বড় চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার সব উপকরণগুলোকে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, বেশ একটু ঘন করেই বানিয়ে নিতে হবে। এসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। এইভাবে ব্যাটারটাকে গুলে নিতে হবে। এবার সিদ্ধ করা এঁচোড় থেকে এক একটা টুকরো নিয়ে ব্যাটারে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে এক একটা করে দিয়ে ভেজে নিতে হবে। একদিক হয়ে গেলে আর একদিক উল্টে পাল্টে ডিপ ব্রাউন করে ভেজে তুলে নিলেই তৈরি এঁচোড় ভাজা।
এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অথবা চা বা কফির সাথেও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। চা বা কফির সাথে খেতে খুবই ভালো লাগে। এছাড়া স্কুল কলেজে টিফিন হিসেবে বা আপনার টিফিন বক্সও, লাঞ্চের বক্সও নিতে পারেন। খেতে খুবই সুস্বাদু। বাচ্চাদের এইভাবে করে দিলে বাচ্চারা দেখবেন খুব মজা করেই খাচ্ছে। এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখার অনুরোধ রইল। Thanks for watching my channel S S Das kitchen. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।